কাঁঠালতলি পুলিশের হাতে জব্দ বিপুল পরিমাণ গাঁজা, আটক তিন।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
এবার চির পরিস্থিতি রুট বদল করে বিকল্প সড়ক দিয়ে ত্রিপুরা থেকে বহিরাজ্যে পাচারের পথে বাজারিছড়া থানাধীন কাঁঠালতলি ওয়াচ পোস্টের পুলিশের হাতে ধরা পড়ল বিপুল পরিমাণ নিষিদ্ধ গাঁজা। এতে জড়িত সন্দেহে ধরা পড়েছে তিনজন। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে স্থানীয় পুলিশের নবাগত এসআই সদল চক্রবর্তীর দলবল নিয়ে বুধবার বিকেলে কুকিতল রাবার বাগান এলাকায় নাকা চেকিং বসিয়ে এ সাফল্য পান। এদিন সন্ধ্যায় ত্রিপুরা থেকে T R zero five D zero six double five নম্বরের একটি স্করপিও গাড়ি দুশো আট নং বিকল্প সড়ক ধরে পাথারকান্দির অভিমুখে যাওয়ার পথে গাড়িটিকে চ্যালেঞ্জ জানিয়ে আটক করে কর্তব্যরত পুলিশ। এতে গাড়ির ভেতরে তল্লাশি করলে একটি হ্যান্ড ব্যাগ ও একটি ট্রলি ব্যাগ থেকে বিভিন্ন প্যাকেটে প্রায় পনেরো কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য দেড় লক্ষাধিক টাকার মতো হবে। এতে আটক করা হয় যথাক্রমে সঞ্জয় দেবনাথ, শঙ্কর পাল ও নিরুপম নাথ নামের তিন ব্যক্তিকে। ধৃতদের বাড়ি ত্রিপুরায়। পরে খবর পেয়ে তদন্তে নামেন বাজারিছড়া থানার ওসি নীলবজ্যোতি নাথ। তিনি জানান যে ধৃতদের নামে পুলিশ নিজ থেকে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.